কেন হয়েছিল মহাদেব আর শ্রীকৃষ্ণের মধ্যে প্রলয়কারী যুদ্ধ? কি হয়েছিল যখন মহাদেবের পাশুপতাস্ত্র আর শ্রীকৃষ্ণের নারায়ণ অস্ত্র একে অপরের সাথে টক্কর দেয়? পৌরাণিক কাহিনী অনুসারে প্রাচীনকালে বানাসুর নামক এক অসুর ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদের বংশ ছিলেন। হাজার বছর থেকে তিনি মহাদেবের তপস্যা করে তিনি মহাদেবকে প্রসন্ন করে দেন। প্রসন্ন হয়ে মহাদেব বানাসুরকে বলেন, বানাসুর, আমি তোমার তপস্যায় অতি প্রসন্ন হয়েছি, বলো তোমার এখন কি চাই? এটা শুনে বানাসুর মহাদেবকে বললেন, হে দেবাদিদেব মহাদেব, আপনি আমাকে বরদান দিন, যদি আমি কোনো যুদ্ধে পরাস্ত হই তাহলে সেই যুদ্ধে স্বয়ং আপনি আমাকে সাহায্য করবেন, আপনি আমার হয়ে যুদ্ধ করবেন। তখন বানাসুরের ভক্তিতে সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে বরদান দিয়ে দেন, যার কারণে বানাসুর খুবই শক্তিশালী হয়ে যান। এরপর তাকে যুদ্ধে পরাস্ত করা অসম্ভব হয়ে যায়, কেননা যখনই সে যুদ্ধে কমজোর হয়ে পড়ত তখনই স্বয়ং মহাদেব তার হয়ে যুদ্ধ করে প্রতিপক্ষকে পরাস্ত করে দিতেন। মহাদেবের এই বরদানের কারণে বানাসুর তিনলোককে পরাস্ত করে তার উপরে অত্যাচার শুরু করে দেন। তার অত্যাচারে ত্রিলোকে হাহাকার সৃষ্টি হয়ে যায়। তার শক্তির আগে দেবতারা নতমস্তক হয়ে যান। সবাইকে পরাজিত করে বানাসুর এতটাই অহংকারী হয়ে যান যে তিনি মহাদেবের কৈলাস পর্বতের ওপরই একবার আক্রমণ করে দেন আর কার্তিকের সাথে তার ভয়ঙ্কর যুদ্ধে লেগে যায়। যখনই কার্তিক বানাসুরকে পরাস্ত করে দেন তখনই স্বয়ং মহাদেব বানাসুরের পক্ষ থেকে যুদ্ধ করতে আসেন। মহাদেবকে সামনে দেখে কার্তিক নিজেই আত্মসমর্পণ করে নেন। এরপর কার্তিক বানাসুরকে একটি বিজয় পতাকা দেন। এটা দেখে মহাদেব খুবই দুঃখী হয়ে যান। তখন তিনি বানাসুরকে বললেন, হে বানাসুর, যাও, এই বিজয় পতাকা তোমার মহলে লাগিয়ে দাও, আর মনে রাখবে যেদিন এই পতাকা ভেঙে যাবে সেদিন তোমার পতন শুরু হবে। মহাদেবের কথা শুনে বানাসুর সেই পতাকা নিজের মহলে লাগিয়ে দেন। বানাসুরের একটি কন্যা ছিল যার নাম ছিল উষা। একদিন উষা তার স্বপ্নে একটি সুন্দর যুবককে দেখতে পান। এরপর তিনি সেই কথা তার সখী চিত্রলেখাকে বলেন। তখন চিত্রলেখা তার পৈশাচিক শক্তির দ্বারা দেখলেন সে সুন্দর যুবক ভগবান শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধ। এটা জেনে উষা তার সখীকে বলেন তিনি অনিরুদ্ধকে দেখতে চান। এরপর চিত্রলেখা দ্বারকায় গিয়ে তার পৈশাচিক শক্তির সাহায্যে ঘুমন্ত অনিরুদ্ধকে হরণ করে উষার কাছে নিয়ে যান। তখন একে অপরকে দেখে উষা অনিরুদ্ধর প্রেমে পড়ে যান। এরপরে তার দুজনেই গান্ধর্ব বিবাহ করে নেন। আর এই কথা যখন বানাসুর জানতে পারেন তখন তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে যান আর তিনি অনিরুদ্ধকে বন্দী করে নেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ জানতে পারেন বানাসুর অনিরুদ্ধকে বন্দী করেছেন, তখন তিনি তার বিশাল নারায়ণী সেনা নিয়ে বানাসুরের ওপর আক্রমণ করে দেন। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রথম বাণেই বানাসুরের বিজয় পতাকা ফেলে দেন। এরপরে শ্রীকৃষ্ণ আর বানাসুরের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ লেগে যায় আর ঘাতক অস্ত্রের দ্বারা দুজনেই একে অপরের ওপর ভয়ঙ্কর প্রহার করতে থাকেন। যুদ্ধ চলার সময় বানাসুর ভগবান শ্রীকৃষ্ণের ওপর ব্রহ্মশিরাস্ত্র চালিয়ে দেন। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বানাসুরের ওপর সুদর্শন চক্র চালিয়ে দেন। দেখতে দেখতে সুদর্শন চক্র বানাসুরের ব্রহ্মশিরাস্ত্রকে নষ্ট করে ফেলে। এরপরে বানাসুরকে মারার জন্য সুদর্শন চক্র তার পিছু করতে থাকে। বানাসুর যেখানে যাচ্ছিল সুদর্শন চক্র তার পিছু নিচ্ছিল। তখন দ্বিতীয় কোনো উপায় না দেখে নিজের প্রাণ বাঁচানোর জন্য বানাসুর মহাদেবকে ডাকতে থাকেন। তখন বানাসুরকে বাঁচানোর জন্য স্বয়ং মহাদেব যুদ্ধক্ষেত্রে আসেন। মহাদেব তার বরদানের কারণে বানাসুরকে বাঁচানোর সিদ্ধান্ত নেন। এরপরে মহাদেব আর শ্রীকৃষ্ণ একে অপরের অনুমতি নিয়ে যুদ্ধ শুরু করেন, কেননা তারা একে অপরের পরম ভক্ত। দেখতে দেখতে শ্রীকৃষ্ণ আর মহাদেবের মধ্যে প্রলয়কারী যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ আর মহাদেব একে অপরের ওপর ভয়ঙ্কর অস্ত্রের প্রয়োগ করতে থাকেন। এই মহাযুদ্ধের সময় মহাদেব ভগবান শ্রীকৃষ্ণের ওপর মহাবিনাশকারী পাশুপতাস্ত্র চালিয়ে দেন। এর জবাবে ভগবান শ্রীকৃষ্ণ তার নারায়ণাস্ত্র প্রয়োগ করেন। এই মহাপ্রলয়কারী ভয়ঙ্কর অস্ত্রের টক্করে সমগ্র পৃথিবী কাঁপতে থাকে। তাদের দুজনকে যুদ্ধ করতে দেখে দেবতারাও ভয়ে কাঁপতে থাকে, কেননা ভগবান শ্রীকৃষ্ণ আর মহাদেবের এই যুদ্ধে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের বিনাশ হয়ে যেতে পারত। যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ মনে মনে মহাদেবকে বলতে থাকেন, হে দেবাদিদেব মহাদেব, এই যুদ্ধে যতক্ষণ আপনি বানাসুরকে রক্ষা করবেন ততক্ষণ আমি কিছুই করতে পারবো না। এই জন্য আপনি কোনো দিশা দেখান যাতে ধর্মের রক্ষা আর বানাসুরের বিনাশ দুটোই হয়ে যায়। তখন মহাদেব শ্রীকৃষ্ণকে নিদ্রাস্ত্র চালাতে বলেন। এরপর যখন শ্রীকৃষ্ণ মহাদেবের ওপর নিদ্রাস্ত্র চালান তখন মহাদেব গভীর নিদ্রায় চলে যান। তারপর বানাসুর ভগবান শ্রীকৃষ্ণের সাথে লড়াই করতে থাকেন। যুদ্ধের সময় যখন শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে বানাসুরের মস্তক কাটতে যান, তখন সেখানে ব্রহ্মাজি আর মহাদেব প্রকট হন আর তারা শ্রীকৃষ্ণকে স্মরণ করিয়ে দেন তিনি তার পরম ভক্ত প্রহ্লাদকে আর তার বংশকে রক্ষা করার বরদান দিয়েছিলেন। মহাদেব আর ব্রহ্মাজির কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র ফিরিয়ে নেন। এরপর বানাসুর তার ভুল বুঝতে পারেন আর তিনি ভগবান শ্রীকৃষ্ণ আর মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তারপরে বানাসুর অনিরুদ্ধকে মুক্ত করে দেন। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।